কুমারঘাট জাতীয় সড়ক দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে বেহাল দশায় পরিণত। মূলত জাতীয় সড়কে জল নিষ্কাশনের উপযুক্ত ব্যবস্থা না থাকার ফলে এই পরিস্থিতির সৃষ্টি। এর ফলে বিশেষ বিশেষ সময়ে তৈরি হচ্ছে যানজট। শুখা মরশুমে কোনোভাবে যান চলাচল করলেও বর্ষা মরশুমে দুর্ভোগের সীমা থাকে না যান চলাচলের ক্ষেত্রে। জল জমে থাকার ফলে জাতীয় সড়কের বিভিন্ন স্থানে তৈরি হয়েছে বড় বড় গর্ত, ভাঙন দেখা দিয়েছে অনেক জায়গায়। যান চালক স্থানীয় মানুষের বক্তব্য, জাতীয় সড়ক দিয়ে যাতায়াত করতে হয় রেল স্টেশনে। রেল আসা বা যাওয়ার পর যান চলাচল বেড়ে গেলে সাবধানতার জন্য তৈরি হয় যানজট। একটু অসাবধানতা হলেই গর্তে আটকে পড়ে গাড়ি। তাদের অভিযোগ, বিভিন্ন সময় জাতীয় সড়কে কাজ করতে গিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে নর্দমাগুলি। বিগত বছর থেকে এই বছর দুর্ভোগ আরও বেড়ে গেছে। একটি গাড়ি আটকে গেলে জাতীয় সড়কের দুদিকে আটকে পড়ে দূরপাল্লার গাড়িগুলি।
এই রাস্তা স্টেশনে যায়। এটা বাঙ্গার কারণে আমরা খুব কষ্ট পাইতেছি।
কিতা হয়েছে রাস্তার মধ্যে?
এটা তো গাড়ি চালাইতে কষ্ট, যাইতে একবার পরে আইতে একবার পরে খুব কষ্ট পারা। আমরা লোড গাড়ি এটা প্যাসেঞ্জার লইয়া আইতে কষ্ট পাই। কালকে তো আমার গাড়ি কেন উল্টে আসছিল।
কিন্তু কুমারঘাট জাতীয় রোড এটা, স্টেশন যাওয়ার রোড এটা, রেল স্টেশন যে যাওয়ার মেইন রোড এটাই।
কতদিন ধরে রাস্তা এরকম?
প্রায় মাসখানেক হইব তারা যে ড্রেনটা বন্ধ করিয়া এদিকের জল আইতে পারে না, এদিকের জল আইতে পারে না, বাড়ি ঘর সব ডুবাইল আমাদের এদিকে।
ড্রেনটা কে বন্ধ করছে?
এই তো যে গ্রিপের আগে তো বলতাম গ্রিপ আমরা, তখন নাকি একটা এজেন্সি আইছে, তারা ওদিকে একটা ট্রেন ছিল, ট্রেনটা বন্ধ করিয়া এই অবস্থা দাঁড়াইছে রোডে। মরণ ফাঁদ কোন সময়, কালকেও একটা অ্যাক্সিডেন্ট ঘটছে এখানে, আজকেও যে কি হবে আমরা দেখতেই পারতেছি যে রাস্তার অবস্থাটা। আগে মোটামুটি চলতো, ওই যে জলটা ড্রেনে দিয়ে যাইতো গিয়া, আর ড্রেনটা পুরোপুরি বন্ধ হওয়াতে এই অবস্থাটা রাস্তার উপর দিয়ে জলটা যেত।
কুমারঘাট আসাম আগরতলা রুট স্টেশনের যে সময় প্যাসেঞ্জারটা আইয়ে তখন তো অনেক টুকটুক গাড়ি সব 12 চারটি সব আইয়ে। এখানে তো দুইটা গাড়ি সে কালকে পড়ছে, আজকে একটা সকালে পড়ছে, পুরো প্যাসেঞ্জার ব্যথা পাইছে।
কি কারণে এরকম হইতাছে এখানে?
এতে এদিকে ড্রেন নাই, ড্রেন দুটো সাইডে ড্রেন বন্ধ, মাঠে কাটছে দেন কাটটা ড্রেন বন্ধ হইয়া জল জমিয়া সব রাস্তা ভাঙ্গিয়া গর্ত হইয়া গেছে। আমরা চাইতেছি রাস্তাটা একটু মেরামত করার লাগে।
জাতীয় সড়কের মতো সড়কের এই বেহাল অবস্থা নিরসনে উদ্যোগ নেয় কেন্দ্রীয় ও রাজ্য সরকার। এই দাবি যান চালক থেকে সাধারণ মানুষের। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।